সাহীরা বসে এক সময় আলোচনা করছেন উমরের কথা এসে গেল বলে বল বলছেন অসুবিধা হবে এ দেখেন 10টায় নামার কথা 10টা 15 হলো হয়েছে তবে আমার একটু এত হবে সুরা না ভাইরা একটু সব না

কি বলে এক নাম্বার হলো উমারের জামায় সব টালি লাগানো সোমান আল্লাহ বলে উমারের জামায় তালি লাগানো এক একটা সংসদ সদস্যের টাকার এমন দেয় না ভিকারি বেটা কিচ্ছু ছিল না দু বছর সংসদ হয়ে এখন কোটি টাকার মার আছে না নেই বলতে পারছি মারবে তো

বাইরের দেশ থেকে যখন মন্ত্রী মহোদয়রা আসেন তখন আমাদের মাথাটা নিচু হয়ে যায় আপনি আমাদের সারদার এটা জামা ভালো হলে হয় না সোহার আল্লাহ সোহার আল্লাহ এখন বলেন মসজিদের ইমাম যদি জুম্মার দিন একটা এখানে একটা কালো সাদা জামায় কালো একটা পানি জামা গায়ে দিয়ে দেয় আর আপনার বিয়ে ওদিন আপনার বাড়ি আসে ইজ্জত বিয়ে সাহেবের একটা ভালো জামা ওদিন তার ও কি অবস্থা আল্লাহ নবী সাহব এখন আমরা বসে আলোচনা করে হাজরা যে আমার কি বলবো চোখ করা যায় না

রেগে গেলে চাঁদ খুলে ফেলবে সোহার আল্লাহ সোহার আল্লাহ এই তুমি আপনারা দুজন পারেন করা যাবে

আল্লা নদী বার মাছে তিন ভাগের আল্লাহ ভাগ এলেন আল্লাহ আইসা কে দিয়েছে কেননা আল্লাহ

হজরত ওমর কে গিয়ে কথা বলো জামাটা পাল্টাতে হবে রুটিটা পাতলা করতে হবে আর বিশাদটা একটু মোটা করতে হবে আম্মা জান ছছ ছছ করে কেঁদে দিয়েছে আমি ওমর কে কথা বলতে পারবো না আমি ওমর

আয়সা ভয়ে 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 গিয়ে বললে আমি বলুন একটা কথা ছিল হয় তোমার বললো মাল প্যাটার আজের কথা বললে আর ভয় কিসে সোয়ার আর তোমার

জোরে বলে মালিককে আমি অস করছি তাও আপনারা পিছন দিকে তাকাচ্ছেন ভাইদের কখন আছে সোহান আল্লাহ বলে এটা অন্য কিছু নয় এটা মানে মুজাদ্দিদের আকর্ষণ সোহান আল্লাহ বলে মুজাদ্দিদের আকর্ষণ সিদ্দিকে আকবরের আকর্ষণ সোহান হ্যাঁ শুধু ওপর উপর দেখলে হবে হ্যাঁ নারায়ণ তাকবীর আরে জোরে দেন নারায়ণ তাকবীর